শোনো, তুমি অ্যাডমিশন টেস্টের সময়, অ্যাডমিশন টেস্টের টাইমটা একটু খারাপ, তুমি হচ্ছে ভালো করবা না একাডেমিকে, সরি হচ্ছে অফলাইনে তুমি ভালো করবা না, কিন্তু এটার কারণে তোমার কি বলা যায়, এটার কারণে হয় কি যে অনেকেই তোমরা হচ্ছে হতাশ হয়ে যাও যে আমার দ্বারা হচ্ছে না। হতাশার কারণে হয়ে যায় কি, হতাশার কারণে আরোই পড়া হয় না। যা ইচ্ছা তাই হোক ভাই, অ্যাডমিশন টাইমে পরীক্ষা পরীক্ষার জায়গায়, কিন্তু পড়াশোনা পড়াশোনার জায়গায়। অফলাইনে পরীক্ষা বা অনলাইনে পরীক্ষা, তুমি জিরো পাইলেও তোমাকে পড়াশোনা ফুল এফোর্ট দিয়েই করতে হবে, ঠিক আছে? তুমি ওইদিকে কম পাইছো বলে এইদিকে মনে করো হাই হাই কি হবে না হবে, আমার দ্বারা হবে না, ফ্রাস্ট্রেটেড হয়ে বসে থাকলা, পড়লা না, তাহলে আরোই পড়া হবে না। এটা একটা দুষ্ট চক্রের মধ্যে ঢুকে যাওয়া আর কি। হ্যাঁ, ওই চক্রটাকে ব্রেক করার জন্য তোমাকে পড়তেই হবে। সো তোমার মাথার মধ্যে মনের মধ্যে যতই এখন হতাশা থাকুক, আমি জানি দেখো এই জিনিস ভুল হওয়ার না, এটা সবাই পারার কথা, তাই না? এটা তুমি ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করলে তুমি ইজিলি বলতে পারবে আমাকে, কিন্তু তুমি এটা ভুল করতেছো, এটার মানে হচ্ছে তুমি অন্য কোনো হতাশায় আছো বা অন্য কোনো মানে সাইডে একটা চিন্তায় আছো। অ্যাডমিশন টাইমটাতে এই চিন্তাগুলো বাদ দাও। হ্যাঁ, সেটা যদি তোমার অফলাইন পরীক্ষা থেকেও আসে, ওই চিন্তাটা বাদ দিয়ে দাও, কারণ ওইগুলো কখনোই তোমাকে হেল্প করবে না। অফলাইন পরীক্ষায় মার্কস কম পাচ্ছি বলে যে হতাশার যে ব্যাপারটা, খারাপ লাগার যে ব্যাপারটা, এই খারাপ লাগার ব্যাপারটা পাঁচ মিনিটই ভালো, ঠিক আছে? পাঁচ মিনিটে খারাপ লাগছে, পরের মানে দুই মিনিটে তোমাকে ডিসাইড করতে হবে এর চেয়ে বেটার করতে হবে, এইটুকু ডিসিশন নেওয়া পর্যন্তই। কিন্তু তুমি একদিন পড়তেছো, সাত দিন আগের পরীক্ষায় তোমার কি হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে, তোমার ফ্রেন্ড তোমার চেয়ে বেশি পাইছে, সে টিটকারি করছে তোমাকে নিয়ে, হ্যাঁ বাসায় তোমাকে নিয়ে সমস্যা বা বাসায় তোমাকে বকাবকি করতেছে, এগুলো যদি চিন্তা করো ভাই, তাহলে ভাই আরোই পড়া হবে না। হ্যাঁ, আমার কাহিনী বলি, আমি আমারও হচ্ছে এরকমই হতো, কারণ হচ্ছে অফলাইন প্রাইভেট এক একরকম রুটিনে যাইতো, আর অনলাইন মানে অ্যাডমিশন কোচিং যাইতো একরকম রুটিনে। এই কারণে আমার কিন্তু আগে একাডেমিকে ভালো পড়া ছিল, হ্যাঁ আমি কিন্তু মনে করো কলেজের টপারদের মধ্যে একজন ছিলাম, তবুও আমার অফলাইন কোচিংয়ে ভালো রেজাল্ট আসতো না, এই কারণে আসতো না যে আমি তাদের সাথে তাল মিলাইতে পারতাম না। এবং পরবর্তীতে আমি কি করছিলাম, আমার বাসায় এদিক থেকে আমাকে অনেক বেশি হেল্প করছে, হ্যাঁ তারা বুঝতে পারছে যে ও যদি এখন রেগুলার পরীক্ষা দিতে যায় তাহলে মানে ওর টাইম লস হয়ে যাবে, রেগুলার ক্লাস করতে যায় টাইম লস হয়ে যাবে, ও হচ্ছে বাসায় বসেই পড়ুক। এবং অফলাইন প্রাইভেটে আমি সবসময় রেগুলার গেছি, অফলাইন প্রাইভেটে রেগুলার গেছি, অফলাইন প্রাইভেটের এক্সামগুলো রেগুলার দিছি। আমি সেগুলার মার্কস চেক করতাম, আমি অফলাইন কোচিংয়ের মার্কস চেক করি নাই কখনো। এবং আমি এমনও হয়েছে দুই বা তিনটা উইকলি দেওয়ার পর আমি উইকলি দেওয়াই বন্ধ করে দিছি। ডেইলি দেওয়া তো একদমই অফ, দুই উইকলির পরে সম্ভবত ডেইলি দেওয়া একদমই অফ করে দিচ্ছেন, ডান, ডেইলি আমি দিব না, ডেইলি আমি জাস্ট কোশ্চেন নিয়ে জোগাড় করতেছি, পরে আমি পড়ে নিব, একটা চ্যাপ্টার পড়ার পরে আমি হয়তো কোশ্চেন খুলে দেখবো, তাও আমি দেখতাম অনেক কিছু পারতাম না, তখন আমি বুঝতাম আচ্ছা এটা কোশ্চেনটা হয়তো বেশি কঠিন করে ফেলছে, স্ট্যান্ডার্ড না, তাই পারতেছি না, ডান, শেষ। ওইটা নিয়ে আমি চিন্তাই করি নাই।
ঠিক আছে? অফলাইন নিয়ে চিন্তাই করো না ভাই। অফলাইন নিয়ে যদি চিন্তা করো বেশি বেশি, তাহলে তুমি মানে আগাইতে পারবা না, বুঝছো? তুমি দেখবা তুমি যেখানে পড়তেছো সেখানের সাথে তাল মিলাতে পারছো কিনা। হ্যাঁ, তুমি যদি অফলাইন সেন্টার্ড হও, যে অফলাইনেই পড়তেছো তাদের সাথে তাল মিলাই চলতেছো, তাহলে তোমার সেখানে ভালো করতে হবে, বুঝছোই তো? মানে আমি যেটা বলতেছিলাম, আমার কথা সারমর্ম বুঝলেই হবে। এখন ওই কথা বুঝতে গিয়ে দুই মিনিট আরো লস করি আরো প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, দরকার নাই ভাই, বুঝছো? অফলাইনের পড়ার ব্যাপারটা অফলাইনেই ছেড়ে দাও। যারা ক্রিকেট খেলো তাদের একটা কথা বলি, ক্রিকেট যখন টেস্ট খেলা হয়, এই কথাটা বলে শেষ করি এক মিনিট আর কি। ক্রিকেট যখন টেস্ট খেলা হয়, মনে করো যে তুমি ব্যাটসম্যান আর সামনে বোলার হচ্ছে মনে করো যে খুব মনে করো যে খুব প্রতাপশালী কেউ, ধরো যে মিচেল জনসন একসময় খুব প্রতাপশালী বোলার ছিল, তোমরা হয়তো ছোটবেলায় দেখছো, খুব মানে কড়া কড়া বাউন্সার দিত আর কি। সো তখন কমেন্ট্রিতে কিন্তু একটা কথা তারা বলতো যে যখনই তুমি খারাপ একটা বল ফেস করো, যেটা খুবই মনে করো সুইং করছে বা যেটা খুবই বাউন্সি বা যেটা খেলাই যাচ্ছে না, একবার ওই বলটা চলে যাওয়ার পরে don't think about it, think about the next ball. হ্যাঁ, একবার চলে গেছে, তুমি ওইটার কথা বাদ, মাথা থেকে সরাই ফেলো, কারণ তোমাকে নেক্সট বলটা ফেস করতে হবে। সো তোমাকে অবশ্যই যে এক্সাম চলে গেছে ওটার কথা থিঙ্ক করলে লাভ নাই, তোমাকে পরবর্তী নতুন সিলেবাসের এক্সামের জন্য রেডি হইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি আমরা ওইটাকে বাদ দিয়ে দিব? ওটাতে আমাদের ব্যাক করতে হবে, পরে গিয়ে আমাদের ওইটাকে ঠিকঠাক করতে হবে। হ্যাঁ, একজন ব্যাটসম্যান আউট হয়ে গেলেও কিন্তু সে তার টেকনিক নিয়ে কাজ করে, অবশ্যই টেকনিক নিয়ে অবশ্যই কাজ করতে হবে, বেটার করতে হবে, কিন্তু তোমাকে ফেস করতে হবে পরবর্তী বল, আগের বলগুলো তোমাকে কিন্তু আর ফেস করতে হবে না। আইডিয়াটা বুঝছো? সো এই আইডিয়াটাতে চলো। হ্যাঁ, তুমি যদি আগের বল নিয়ে চিন্তা করো ভাই, পরের বলে তোমার স্টাম্প উপড়ে যাবে, তুমি বুঝতে পারবা না, আলটিমেটলি কোনো লাভ হবে না, বুঝছো? হুম, সো এটা কিন্তু রিয়াল জিনিস, একদম। এটা ক্রিকেটে না, এটা আমাদের বাস্তব জীবনেও লাগে যে আমরা যদি আগের কথা মনে করি তাহলে আমরা কখনোই আগাইতে পারবো না। আমাদের সবসময় প্রোগ্রেসিভ, চোখের সামনে ফিউচারের কথা চিন্তা করতে হবে।